হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি হচ্ছে 67 নাম্বার দিনে, যেখানে কিনা আমরা আলোচনা করব একটা নতুন এলিমেন্ট নিয়ে। আমরা তো প্রত্যেকদিন নতুন নতুন কথাটা বলতেছি, কিন্তু কেন বলি? কারণ এই এলিমেন্টগুলো আমাদের দৈনন্দিন জীবনে সাথে কানেক্টেড, বাট আমাদের যে পড়াশোনাগুলো আমরা করি 9, 10 ইন্টারমিডিয়েট, এইগুলোর মধ্যে দেখা যায় এই শব্দগুলোকে মানে এই এলিমেন্টগুলো আসলে ইউজ করা হয় না আর কি। দ্যাটস আমরা নতুন নতুন করে বলতেছি। তো দেখা যাক আজকে আমাদের সাথে আসলে কোন এলিমেন্টটি আছে আর কি। HO দিয়ে প্রকাশ করতেছে, 67 হচ্ছে তার কি, এইটা যেন তার, এইটা হচ্ছে তার পারমাণবিক সংখ্যা বলে আর কি, মানে এখানে তো এতটা প্রোটন আছে, ঠিক আছে। একাডেমিক টার্ম হচ্ছে প্রোটন। একাডেমিক টার্ম বলতে হচ্ছে একাডেমিক পড়তে গেলে আমরা এইভাবে পড়ি। সো আমরা অত দূর আসলে জটিল করতে চাই নাই, আমরা এইভাবে করাই দিয়েছি যে এইতম দিনে এই এলিমেন্ট আর কি, বাট এটা আসলে তার পারমাণবিক সংখ্যাকে ডিনোট করতেছে। এটা কিছু ইতিহাস আছে। এটার নামটা আসলে আসছে কোথায়? ল্যাটিন শব্দ হোলমিয়া, সেখান থেকে সে স্টকহোমের সাথে আসলে কানেক্টেড। এটার অ্যাকচুয়াল মানেটা কি আসলে আমি এভাবে বলতে পারবো না, কারণ আমাদের আসলে এই জিনিসগুলো নিয়ে আমরা অতটাও জানার আগ্রহ আমাদের খুব একটা কম থাকে। বাট এইটা পরবর্তীতে ইউজ করা হচ্ছে কোথায়? মেডিকেল অ্যান্ড ডিফেন্স অপটিক্সের মধ্যে ইউজ করা হয় আর কি। অপটিক্স আসলে কোনগুলোর মধ্যে কাজ করে বলতো? যে আমাদের আলোক বিজ্ঞান যেটা আর কি, তাই না? এখানে গিয়েই আসলে অপটিক্স এটা হচ্ছে ব্যাপারটা। আমরা যদি খেয়াল করে দেখি এটা কোথায় ইউজ করা হয়, আই সার্জারির কাজে আসলে ইউজ করতেছি আমরা কোনটাকে, এই হোলমিয়ামটাকে। দেন হচ্ছে যে ডেন্টিস্ট্রি, ডেন্টিস্ট্রি মানে আমরা দাঁতের ডাক্তারের কাছে যাই না, তো সেখানে আসলে চিকিৎসার কাজের মধ্যে গিয়ে আমরা আসলে এটাকে ইউজ করতেছি আর কি। তো মোটামুটি আমরা এভাবে মনে রাখতে পারি HO যে এলিমেন্টটা রয়েছে এটা কোথায় ইউজ করা হয়? দাঁতের চিকিৎসার হাবিজাবি এই জায়গাগুলোর মধ্যে ইউজ করা হয়। পাশাপাশি হচ্ছে চোখের যখন সার্জারি করানো হইতেছে তখন ওই জায়গাগুলো একটা জায়গায় ইউজ করা হচ্ছে আর কি, এরকম। আচ্ছা, এইটা একটা কি মেটাল কিনা আর কি, একটা ডেফিনেটলি মেটাল। এটা একটা মেলিয়েবল একটা সফট মেটাল, যেটার কালারটা দেখতে কীরকম, সিলভারি অ্যান্ড হোয়াইট একটা মিক্সার টাইপের পাওয়া যায় আর কি। আর এটা আসলে কি, এটা ল্যান্থানাইড সিরিজেরই একটা পার্ট। ল্যান্থানাইড সিরিজ বলতে এটা কোনটা? ল্যান্থানাইড লাইট, ল্যান্থানাইড লাইনের একটা পার্ট। ল্যান্থানাইড সিরিজ কথাটা কেন কাটছি, এর আগের একটা ভিডিওতেও এটা কেটে দিয়েছি। কেন কাটছিলাম? কারণ ল্যান্থানাইড সিরিজ আসলে একটা আলাদা জিনিস, হ্যাঁ, ওইটা আমরা ডিটেলস পড়বো। বাট এটা ল্যান্থানাইড লাইনের, ল্যান্থানাইড যে porjay saroni র যে ঘরের মধ্যে আছে বা যে আমাদের কি বলতে পারি যে গ্রুপের মধ্যে আছে, গ্রুপ না যে পর্যায়ের ভিতরে আছে ওই পর্যায়ের কথা বলতেছে আর কি। তো ল্যান্থানাইড পর্যায়ের একটা এলিমেন্ট একটা আর কি, এরকম। সো এর বাইরে হচ্ছে কি বলতে পারি আমরা, এটা হচ্ছে এয়ারের সাথে সহজে অক্সিডাইজ করে ফেলে, অর্থাৎ রিয়েকশন করে ফেলে। অক্সিডাইজ মানে হচ্ছে কীরকম, যেটা অক্সিডেশন রিয়েকশনটা আসলে হয়, যেমন দেখলে অক্সিজেনের উপস্থিতিতে রিয়েকশন করছে, করে আসলে এরকমই পরিণত হয়েছে। তো এটাকে কেন এরকম বলে, আমরা একটু আজকে একাডেমিক টার্ম না শিখলে মনে হয় খুব একটা, বা শিখলে খুব একটা জটিল কিছু হবে না। এইটার হচ্ছে যে জারণ মান হচ্ছে 0 থাকে, এটা জারণ মান হচ্ছে কত এখানে +3 আর কি। তার মানে এই যে এটা ইলেকট্রন ছেড়ে দেয়, ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার কারণে জারণ বিক্রিয়া হয়, মানে অক্সিডেশনটা ঘটে আর কি। এই যে অক্সিডেন্ট এইটা একে আসলে অক্সিডাইজ করছে, তো এই জন্য বলছে যে এটা সহজে অক্সিডাইজ হয় এয়ারের মধ্যে। তো আমাদের কাজগুলো তো আসলে এরকম না যে প্রত্যেকদিন আমরা আসলে একাডেমিক পার্টে শিখবো এমন টাইপের না, বাট আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা এলিমেন্টকে প্রত্যেকদিন দৈনন্দিন জীবনের সাথে কীভাবে কানেক্ট করানো যায় যেন আমরা মনে রাখতে পারি। হোলমিয়ামটাকে মনে রাখবো কেমনে? দাঁত আর চোখের যে চিকিৎসার পারপাসে এটাকে আসলে মনে রাখতে পারি। তো এই তো গেল। তো প্রত্যেকদিন আমরা সন্ধ্যা 7:30 অপেক্ষা করি এই এলিমেন্টগুলোর জন্য, ঠিক এভাবেই অপেক্ষা করতে হবে আগামীকাল 7:30 নতুন একটা এলিমেন্ট আসার অপেক্ষায় থাকতে হবে আর কি। ইনশাআল্লাহ আমরা এভাবে কন্টিনিউ করতে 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 118তম দিন পর্যন্ত পৌঁছে যাব। সো সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।